আজকে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ, B C S, Bank বা যে কোনো নিয়োগ পরীক্ষায় গণিতে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেতে হয় তা নিয়ে আলোচনা করব। গণিতের দুর্বলতা কোনো স্থায়ী জন্মগত সমস্যা নয়। এটা আসলে বলতে হয় যে এটা আমাদের টিচারদের ব্যর্থতা। আমরা ঠিকভাবে আপনাদের বোঝাতে পারিনি যে গণিত একটি সহজ বিষয়, কিংবা আমরা আপনাদের গণিতের মজাটা দিতে পারিনি। যদি আপনার ইচ্ছা থাকে, ইচ্ছার সাথে যদি আপনি পরিশ্রম সংযোগ করেন, তাহলে আপনি যে কোনো অসাধ্যই সাধন করতে পারেন। আর অঙ্ক তো মাত্র একটা খেলা মাত্র। গণিত কোনো মুখস্থ বিষয় নয়, এটা হলো যুক্তির বিষয়। যুক্তি দিয়ে আপনাকে ব্যাখ্যা করতে হবে। যুক্তিটা বোঝাটাই জরুরি এখানে। অনেকে তাড়াতাড়ি বুঝতে পারেন, আর কেউ কেউ একটু দেরিতে বুঝতে পারেন। আরেকটা জিনিস আমি আপনাদের বারবার বলবো এবং সবসময় বলি যে আপনারা কখনোই ভাববেন না যে আমি পারি না, পারি না, এই মনোভাবটা দূর করেন যে আমি পারি না, আমি পারবই, পারতে আমাকে হবেই। আর গণিতের মৌলিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাকে ভালোভাবে বুঝতে হবে। আর জ্যামিতির ক্ষেত্রে বলছি যে জ্যামিতির বিন্দু, রেখা, কোণ, রশ্মি, ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলোর বেসিক জিনিসগুলো আপনারা জেনে নেবেন, কারণ এগুলো না বুঝলে আপনি জ্যামিতির অবজেক্টিভগুলো আপনারা করতে পারবেন না। গণিতের প্রতিটি প্রশ্ন আপনারা বোঝার চেষ্টা করবেন যে গণিত এই প্রশ্নটা দিয়ে কি বোঝাচ্ছে। আর একই সাথে অনেকগুলো চ্যাপ্টার করতে যাবেন না, আপনি যে চ্যাপ্টারটা করবেন সে চ্যাপ্টারটা মনোযোগ দিয়ে করতে হবে, যে ওই ওই চ্যাপ্টারটা বুঝে তারপরে স্টেপে আপনাকে যেতে হবে, স্টেপ বাই স্টেপ। তাড়াহুড়ো করার কিছু নেই, একটু সময় লাগিয়ে ধৈর্য সহকারে অবশ্যই গণিত সমাধান করতে হবে। গণিত চর্চার বিষয়। আর আপনি তো math জিনিয়াস না যে এমন যে আমাদের জিনিয়াস হতে হবে, কিংবা আমি আন্তর্জাতিক কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা জাস্ট একটা পরীক্ষা দিতে যাচ্ছি, এটা আহামরি এমন কঠিন কোনো বিষয় না। গণিত হচ্ছে just game, math is game. যদি মনে করেন যে আপনাকে দিয়ে গণিত হবে না, তাহলে ভুল ভাবছেন। আপনাকে দিয়ে হবে। আপনি একসময় হয়তোবা পারতেন, কিন্তু দীর্ঘদিন চর্চার না থাকার ফলে হয়তো এখন ভুলে গেছেন। আমার অনেক শিক্ষার্থী আমি দেখেছি যে স্কুল লাইফে এইট পর্যন্ত দুর্বল ছিল, পরবর্তীতে গিয়ে আপনার সে বুয়েটে পড়ছে। আপনি যদি বিখ্যাত মনীষীর জীবনী দেখেন, তাদের প্রত্যেকেই দেখা যাবে যে হয়তোবা অনেকেই যে ছোটোকালে গণিতে দুর্বল ছিল, পরবর্তীতে সে ওভারকাম করে নিয়েছে। তো আপনারা বিশ্বাস করেন, নিজের উপর বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, চেষ্টা করেন, অনুশীলন করেন, অবশ্যই পারবেন। যে আপনি যদি আমাদের যে বিখ্যাত গণিতবিদ আমরা বলি যে চমক হাসান, হ্যাঁ, চমক হাসানের জীবনেই যদি আপনি দেখেন, সে ক্লাস এইট পর্যন্ত খুব ভালো গণিত পারতো না, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখেন সে কোথায় গিয়েছে, বাকিটা আপনারাই জানেন। গণিত কেন এত গুরুত্বপূর্ণ? যদি আপনি গণিতে ভালো করেন তাহলে আপনি ফিফটি পার্সেন্ট এগিয়ে থাকবেন যে কোনো পরীক্ষার্থীর চেয়ে, যে কোনো প্রতিদ্বন্দ্বী পরীক্ষার চেয়ে আপনি ফিফটি পার্সেন্ট এগিয়ে থাকবেন, কারণ গণিতে বেশিরভাগই দুর্বল থাকে। গণিতে দুর্বল হওয়ার কারণটা হচ্ছে যে আমরা ভার্সিটিতে পড়ছি, এর আগে যে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার পর আমরা গণিত নিয়ে খুব একটা চর্চা করি না, যে কারণে আমাদের দীর্ঘদিন গ্যাপের কারণে এক ধরনের ভয় তৈরি হয়, যে কারণে প্র্যাকটিস করা হয় না, আর এই কারণেই আমরা গণিতটাতে একটু দুর্বল হয়ে পড়ি। তো আমি বিশ্বাস করি যদি আপনি চেষ্টা করেন অবশ্যই পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি করছি, যে আমরা যা করছি তা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমরা তিনটা প্লেলিস্ট করেছি। একটা হচ্ছে পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতির ভিত্তি। তা এখন পাটিগণিত এছাড়াও আমাদের একচল্লিশতম B.C.S. এর নিয়োগ পরীক্ষার আমরা একটা প্লেলিস্ট করেছি। যদি আপনি প্লেলিস্টগুলো দেখেন, এখানে দেখেন সেটা হচ্ছে প্রাথমিক নিয়োগ পরীক্ষার পাটিগণিত, এখানে আপনার প্রায় পঁয়ত্রিশটা ভিডিও আছে। হ্যাঁ, এই ভিডিওগুলো আপনি ডে বাই ডে দেখতে থাকেন, আস্তে আস্তে দেখবেন যে আপনার গণিতের দুর্বলতা কেটে যাবে। দেখেন এই ভিডিও সব এখানে যা ছিল আমাদের প্রাথমিক নিয়োগ পরীক্ষার সবগুলো এখানে আছে। দেখেন এখানে যে ঐকিক নিয়ম, গড়, অনুপাত, ভগ্নাংশ, লসাগু গসাগু, সংখ্যার ধারণা সব কিছু এখানে আছে। এই অনুপাত, তারপর এইভাবে যদি আমরা এখানে কিছু কিছু জিনিস আমাদের সমস্যা হয়, খেয়াল করবেন যে স্রোতের অঙ্ক কিংবা ট্রেনের অঙ্ক কিংবা ঐকিক নিয়ম, এই জিনিসগুলো আমাদের একটু সমস্যা হয়। যদি স্রোতের অঙ্ক আপনি দেখেন, স্রোতের অনুকূল আর প্রতিকূল এই বিষয়টা বোঝাটা জরুরি। অনুকূল বিষয়টা কি আর প্রতিকূলটা কি? অনুকূল হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাটা যদি সেই দিকে যায়, প্রবাহিত হয়, তাহলে সেটা হচ্ছে অনুকূল। আর প্রতিকূল হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে, স্রোত এইদিকে যাচ্ছে, নৌকাটা যাচ্ছে তার বিপরীত দিকে, তার মানে এটা হচ্ছে প্রতিকূল। এই কনসেপ্টটা যদি আপনি বুঝেন, তার মানে আপনি গণিত খুব সহজেই এই অঙ্কগুলো করতে পারবেন। এইভাবে আপনি ট্রেনের অঙ্ক বলেন, ঐকিক অঙ্ক বলেন, ঐকিক অঙ্ক আপনার বোঝাটা জরুরি, কারণ হচ্ছে ঐকিকের অঙ্কগুলো ঐকিক থেকে আমরা যে কোনো অঙ্ক সমাধান করতে পারি।
এরপরের প্লে লিস্টে যদি আমরা যাই, বীজগণিতের প্লে লিস্টে এখানে উনচল্লিশটা ভিডিও আছে। আমাদের বীজগণিতের সিলেবাসে যা আছে এখানে সব কিছু আছে। যে দেখেন এই যে সব কিছু দেয়া আছে, যে মান নির্ণয়, বর্গ, বীজগণিত কি, তারপরে সেট, হ্যাঁ, তারপর মনে করেন সরল সমীকরণ, লগারিদম, এই সব কিছু এখানে আছে। আপনি স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, দেখবেন এক সময় আপনার এগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে এই জিনিসগুলো খালি করলে হবে না, সাথে সাথে প্র্যাকটিস করতে হবে, অনুশীলন চর্চা করতে হবে। এরপর যদি আমরা জ্যামিতির প্লে লিস্টে যাই, দেখেন জ্যামিতির প্লে লিস্টে দেখেন আমাদের সম্ভবত দশটা ইয়ে আছে, একেবারে প্রাথমিক জ্ঞান থেকে শুরু করে ত্রিভুজ, চতুর্ভুজ, জ্যামিতির খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আপনারা কেন পারবেন না? এই জিনিসগুলো তো সহজ জিনিস, আপনাকে বুঝে বুঝে দেখে শুনে করতে হবে। একটু কনসেপ্টটা ক্লিয়ার নিয়ে আপনি এইগুলো করতে থাকবেন। যে আমরা যা করছি সেটা হচ্ছে যে আমরা এটা প্লে লিস্ট তিনটা করেছি, এই প্লে লিস্টের বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান আপনারা পাবেন। আরেকটা এছাড়া যেটা, যে আমরা বিভিন্ন সমস্যার আমরা প্রতি মঙ্গলবার লাইভ ক্লাস করব আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে। আপনাদের সমস্যাগুলো, আবার আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা একটা প্রশ্নোত্তর পর্ব করার ইচ্ছে আছে, যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আমি আশা করব যে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের গণিতের সমস্যার সমাধান করবই। যেমন অন্য অন্য বিষয়ে যদি আপনি সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু আপনি গণিতে ইচ্ছে করলেই হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেতে পারেন। গণিত কোনো কঠিন কোশ্চেন আসে না তো, যে কোশ্চেনগুলো আসে সব সাধারণ কোশ্চেন, স্বাভাবিক কোশ্চেন, জাস্ট একটু ব্রেন খাটাতে হবে, আর কিছু না। পরিশ্রম করেন কিছুদিন, তাহলে ইজিলি, এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। শুধু পরিশ্রম করলে হবে না, চেষ্টা করবেন এবং নিজের প্রতি বিশ্বাস রাখবেন যে আমি পারবো, আমাকে পারতেই হবে, তাহলে অবশ্যই আপনি পারবেন। যে গণিতে যদি ভালো করার উপায় হচ্ছে, প্রথম হচ্ছে গণিতটা হচ্ছে মইয়ের মতো, স্টেপ বাই স্টেপ আপনাকে আগাতে হবে। আপনি দুইভাবে আগাতে পারেন। একভাবে হচ্ছে আপনি শ্রেণীভিত্তিক, যে ক্লাস সিক্সের বই করে তারপরে সেভেন, তারপরে এইট, তারপরে নাইনে, এইভাবে যেতে পারেন। আবার অথবা আমাদের যে প্লে লিস্ট দেয়া আছে প্রাইমারি স্কুল পাটিগণিত, প্রাইমারি স্কুলের বীজগণিত কিংবা প্রাইমারি স্কুলের জ্যামিতির ভিত্তি, ওগুলো দেখেও করতে পারেন। তো জাস্ট গণিত হচ্ছে মইয়ের মতো করে আপনাকে যে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আর অনুশীলনটা খুবই জরুরি। অনুশীলন ছাড়া, প্র্যাকটিস ছাড়া আপনি গণিতে খুব একটা সাফল্য অর্জন করতে পারবেন না, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। প্র্যাকটিসটাই হচ্ছে গণিতের মূল বিষয়টা হচ্ছে প্র্যাকটিস। আমরা নিজেরাও হাঁপিয়ে যাই যে বিশ বছর ধরে আমি গণিত পড়াচ্ছি, যে একটা নতুন চ্যাপ্টার করতে গেলে যদি আমাদের প্র্যাকটিস না থাকে, ওইটা ওই চ্যাপ্টারটা খুব ভালো বোঝাতে পারি না, যেটা নর্মালি হয়তো হয়তো এর চেয়ে অনেক ভালো বোঝাতাম। তো এখানে দেখেন বোর্ডের বইগুলোকে আমরা বেজ হিসেবে বলছি, বোর্ডের বই। তো বোর্ডের বইগুলো যদি আপনি বেজ হিসেবে করেন তাহলে দেখবেন যে six seven eight nine ten এভাবে আপনি এই জিনিসটা আপনি স্ক্রিনশট হিসেবে নিয়ে নিতে পারেন অথবা পজ করে এগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো এরপরে আমি যে কথাগুলো বলবো যে এই এগুলো আপনি স্ক্রিনশট হিসেবে নিয়ে নিতে পারেন। আর শর্টকাট নিয়মে করতে যাবেন না, শর্টকাট নিয়ম হচ্ছে গণিত শেখার অন্তরায়। আর প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা আপনি সময় গণিতে দিবেন, হ্যাঁ অবশ্যই, তাহলে অবশ্যই পারবেন। আজকে পারেন নাই তো কি হচ্ছে, কালকে পারবেন, সমস্যা তো নেই। তো নার্ভাস হওয়ার কিছু নেই। আপনাকে গণিতে ভালো করলে আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি ভালো করবেন, আপনার চাকরি হওয়ার সম্ভাবনা, চাকরি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আপনি ওখানে অন্যদের চেয়ে অনেক এগিয়ে গেলেন। যেটা বলতে চাই যে বারবার বলছি যে অনুশীলন, অনুশীলন, অনুশীলনের বিকল্প নাই। আপনি এটা স্ক্রিনশট হিসেবে নিতে পারেন অথবা আপনারা এটাকে পজ করে দেখতে পারেন। আর এখন বুঝতেই পারছেন ইন্টারনেটের যুগ, যদি আপনার আমার পড়ানো স্টাইল ভালো না লাগে, যার পড়ানো স্টাইল ভালো লাগে তারটা দেখেন, সমস্যা তো নেই, অথবা কারো হেল্প নেন। কিন্তু আমি আশা করব যে আপনারা অবশ্যই পারবেন, আপনারা না পারার কিছু নেই, যে গণিত অবশ্যই পারবেন। আর সবসময় মনে রাখবেন math is game আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবেও।